এজন্য বিশ্বনবীর দিদার আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত, কিন্তু দিদার বিশ্বনবী দিতে পারে না, দিতে পারে কে? বিশ্বনবী স্বপ্ন যুগে কাকে এসে ওনার নুরানি চেহারাটা দেখাবেন, এটা বিশ্বনবীর সিদ্ধান্তে নয়, একজনের সিদ্ধান্তে। তিনি কে?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা হলো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে দিদার দিতে পারে না, দিদার শুধু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই দিতে পারে। ওকে, সো এই বিষয়ে আজকে আমরা Mizanur Rahman Azhari সাহেবের একটি ছোট্ট ভিডিও ক্লিপ শুনবো এবং একটি গজল, যে গজলটিতে আহ একটু ভুল আছে, ভুল বলতে গজলটিতে বলা হয়েছে নবীজি দিদার দিবে না, নবীজি না, দিদার শুধুমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে পারেন। সো আমি ও ভিডিওটি অন করতেছি, আপনারা সবাই সাথে থাকুন এবং সম্পূর্ণটা শুনেন।
যাইতে মনে চায় সৌদি আরব, যাইতে মনে চায় মক্কা, যেতে মনে চায় মদিনাতে। বিশ্বনবী শুয়ে আছেন সেখানে। দেখা দাও রাসূলুল্লাহ, ধন্য করো দিদারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, আমি সইতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ডেকে লও হাবিবাল্লাহ, ধন্য করো দিদারে। পড়ে না আমিন। অসাধারণ কথামালা এই গানের, কিন্তু সামান্য একটু সমস্যা আছে। বিশ্বনবীর কাছে দিদার চাওয়া যায় না, দিদার চাইতে হবে কার কাছে? দেখা দাও মাবুদ আল্লাহ, ধন্য করো দিদারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। পড়ে না আমিন। এজন্য বিশ্বনবীর দিদার আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত, কিন্তু দিদার বিশ্বনবী দিতে পারে না, দিতে পারে কে? বিশ্বনবী স্বপ্ন যুগে কাকে এসে ওনার নুরানি চেহারাটা দেখাবেন, এটা বিশ্বনবীর সিদ্ধান্তে নয়, একজনের সিদ্ধান্তে। তিনি কে? এজন্য বলতে হবে ডেকে লও মাবুদ আল্লাহ, চিল্লা এখন ঠিক কিনা?
এজন্য বিশ্বনবীর এই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে এক হাজার রাকাতের সওয়াব, মসজিদুল আকসাতে পড়লে এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব, আবার মসজিদুল হারামে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব দিবে কে? তার মানে তিন আর জাইতুন বলে আল্লাহ ফিলিস্তিনের কসম কেটেছেন, আর এই ফিলিস্তিনের মধ্যে মসজিদুল আকসা রয়েছে, যেটা বিশ্বনবীর মেরাজের স্টেশন।
সো এতক্ষণ শুনলেন মিজানুর রহমান আজহারী সাহেবের মুখ থেকে, নবীজি চাইলে কারোর সাথে দিদার দিতে পারে না, একমাত্র দিদার আল্লাহ পাক দিতে পারেন। সো আল্লাহ পাক যেহেতু সবাইকে সঠিক আমল করার তৌফিক দান করেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।